হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা হলো কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে। অবশেষে চকরিয়া থেকে কক্সবাজার যাওয়ার বাসটা পেয়ে গেলাম। এখানে কিন্তু বন্ধুরা আমাকে ভালো করে জ্ঞান দেয় ব্লগ ভিডিও ভালো করে করার জন্য। কিন্তু আমরা কক্সবাজার যাবো যাবো বলতেছি অনেক আগেই থেকে। ঈদের পর দিন কক্সবাজার যাওয়ার কথা ছিল মেবি, শেষ ফলে আজকে যাওয়া হচ্ছে কক্সবাজার। ঈদের সময় যেহেতু সফর করাই লাগে, না করলে তো ঈদ গেছে এটাই মনে হয় না। তাই একটু কক্সবাজার ঘোরার জন্য প্ল্যান করলাম। অবশেষে আমরা গাড়িতে গল্প করতে করতে কক্সবাজার লামন্তিতে চলে আসলাম। আমরা লামন্তিতে নামতে কষ্ট হয়ে যাচ্ছে গাড়ির ভিড় এর জন্য। অবশেষে গাড়ি থেকে নেমে আমরা ডলফিন মাছের কাছে চলে আসলাম। কক্সবাজার নামন্তির পর অর্থাৎ কলাতলি বিচের আগেই সে ডলফিন মাছগুলো আছে, মেবি আপনারা চিনতে পারেন। আমরা হেঁটে হেঁটে কলাতলি বিচের ওদিকে যাচ্ছি, চিন্তা করতেছি কোন হোটেলে থাকবো, কোথায় থাকবো। অবশেষে আমরা পরামর্শ অনুযায়ী একটা হোটেল নির্ধারিত করলাম। সামনে একটা ম্যাডাম দেখতেছি, উনি যখন আমাদেরকে সালাম দিচ্ছে, সালামের জবাব তো অবশ্যই নিতেই হবে। এখন আমরা হোটেলে যাওয়ার জন্য রওনা হইলাম। দুষ্ট বন্ধুরা এখানেও দুষ্টামি করতেছে, বলতেছে কক্সবাজারে এসে দেখতেছে বেড়ি আর বেড়ি। যাই হোক, কক্সবাজারের দৃশ্যটা বলা যায় না, কক্সবাজারে এত সুন্দর জায়গা আর জায়গা। অবশেষে আমরা হোটেলে চলে আসলাম। আমার পিছনে যেটা দেখতেছেন ওইটাইতে থাকবোই আমরা। তখন আমরা রুম ভাড়া করার জন্য এই বিল্ডিংয়ের সুপারভাইজারের কাছে যাচ্ছি। সুপারভাইজারের সাথে কথা বলে রুমটা কনফার্ম করে নিলাম। রুমটা দেখে আসলাম, অনেক সুন্দর। রুমের মধ্যে টিভি আছে দেখার জন্য। রুমে যাওয়ার জন্য একটা অনুমতি লাগে, ওই স্বাক্ষরটা দিয়ে আমরা রুমে চলে আসলাম। এই সময় রুমে ভালো লাগতেছে না, তাই আমরা বাইরে চলে যাব। এখন আমরা রওনা নিলাম কক্সবাজার সুগন্ধা বিচে যাওয়ার জন্য। অবশেষে আমরা সুগন্ধা বিচে চলে আসলাম। তখন মাগরিবের সময়, কিন্তু ভিউটা সুন্দর করে নিতেই পারবো না। আর কক্সবাজার বিচে এতগুলো মানুষ হয় কেমনে, আর চতুর্পাশে এতগুলো মানুষ দেখতেছি ভাই। আর ঈদের দিন না আসে কখন আসবেই, সময় থাকেই তো ঈদের দিনে। অনেকে চাকরি করে, অনেকে জব করে, অনেকে অফিস আদালতে চাকরি করে, সময় পাই তো ঈদের সময়। ওই জন্যেই মানুষ থাকবে, এটাই স্বাভাবিক। আর এদিকে আমরা হেঁটে হেঁটে যাওয়ার পথে একটা জিনিস দেখতেছি, টিকটকরা টিকটক করতেছে। যাই হোক, ওরা টিকটকাররা টিকটক করে, আমরা ব্লগ বানাই। আর এদিকে যাওয়ার পথে এতগুলো মানুষ, চতুর্পাশে মানুষ, দেখতে অনেক ভালো লাগতেছে। আরে ভাই, একটা কথা আছে না, আনন্দ হলো জীবনের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ জিনিস। এটা আমাদের শান্তি দেয় এবং আশা দেয় এবং আমাদের জীবনকে সুন্দর করেই তোলে। আনন্দ খুঁজে পেতে আমাদের প্রথমেই চারপাশের সুন্দর জিনিসগুলোই দেখতে হবে এবং আমাদের ছোট ছোট জিনিসের জন্য কৃতজ্ঞ হতে হবে। কষ্টকে ছেড়ে দেওয়ার জন্য আমাদের আনন্দকে সাহায্য করতেই হবে। আমাদের ভালোবাসা এবং আবেগ দিয়ে অন্যদের জীবনকে সুন্দর করে গড়ে তুলতেই হবে। এটাই হলো আনন্দের মুহূর্ত। সময় পেলে বিভিন্ন জায়গায় সফর করতে যান, আর বিভিন্ন জায়গায় বন্ধুদেরকে নিয়ে আনন্দ করতে যাওয়াটাই মজার বিষয়। যাই হোক, কক্সবাজারে এসে দৃশ্যটা অনেক ভালো লাগলো। আপনারাই আসেন, আপনাদের থেকে অনেক ভালো লাগবে আশা করি।
কক্সবাজারে দেখার অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। অবশেষে আমরা বিচে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, ওই জন্যই আমরা নাস্তার ব্যবস্থা করছিলাম। আমরা অল্প স্বল্প নাস্তা করে বাইরে চলে আসলাম। ওমা, ওইখানে দেখতেছি রাজা কতগুলা। ওদের থেকে জিজ্ঞেস করলাম, ভাই চা কোনটা কত টাকা বিক্রি করেন? ওরা বলল, ভাই এখানে লিস্ট আছে, দেখে নেন। লিস্টটা দেখলাম, চা একদম নর্মালটা 30 টাকা, এর উপর 50, 70, 80, 100, 150 ওই রকম চা আছে। চাগুলো দেখে যখন ভালো লাগলো, অবশেষে আমরা অর্ডার করে দিলাম। যেমন টাকার তেমন চা, খাইলে খা, না খাইলে গীত গা। যাই হোক, চাগুলো কিন্তু অনেক টেস্ট হইল। অবশেষে আমরা বাসায় যাওয়ার জন্য রওনা হইলাম রিক্সা করে। অনেক ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে গেছি, ওই জন্য বাসায় গিয়ে আরাম করতে হবে। বাসায় এসে গরম লাগতেছে, ওই জন্য আইসক্রিম খাচ্ছিলাম, বন্ধুগুলোই খাচ্ছিল। অনেক টাইট হয়ে গেছে ওরা, ওই জন্য একটু আরাম করার জন্য বাসায় চলে আসলাম। অবশেষে আমরা কক্সবাজার এসেছি, ওইটা জানতে পারে আমার আন্টি আমাদেরকে দাওয়াত দিয়ে দিল। তাই আন্টির বাসায় যাওয়ার জন্য রিক্সা করে আমরা রওনা হইলাম। আন্টি কিন্তু আমাদের জন্য অপেক্ষা করেই রয়েছে। তখন আন্টি আমাদের জন্য এই রাতের খাবারের আয়োজনটা করছিল, আর আমাদের জন্য গোস্ত রান্না করছে, আর মুরগি রান্না করছে, আর আলু ভর্তা রান্না করছে, আর ডিম করছে। আর আন্টি আমাদের জন্য এত কষ্ট করে আয়োজন করার জন্য আমাদের সকলের পক্ষ থেকে আন্টিকে আমরা ধন্যবাদ জানাই। আর এদিকে আমার দুষ্ট বন্ধুটা কি ফালতু দুষ্টামি করতেছে দেখেন, খাওয়ার সময়ও দুষ্টামি না করলে ওর থেকে চলে না। এখন আমরা রাতে ডিনারটা করে চলে আসলাম সুগন্ধা বিচে। এদিকে ঘোড়ার গাড়িতে দেখে অনেক সুন্দর লাগলো, আর মানুষ এদিকে ঘোড়ার গাড়িতে চড়ে অনেক টাকা নেয়, কিন্তু আমাদের তো টাকা কম, ওই জন্য আমরা ঘোড়ার গাড়িতে চড়লাম না। এদিকে দেখতেছি দুইতলা বাস, তার প্রধানমন্ত্রীর ছবি দিয়ে, আর গাড়িটা দেখতে যে এত সুন্দর লাগলো তাই একটু ক্যামেরাতে নিয়ে নিলাম। তাও বাসটা হলো ট্যুরের জন্য, শুধুমাত্র কক্সবাজার আসা যাওয়া করা যাবে। আর এদিকে একটা আশ্চর্যজনক মানুষ দেখতেছি, যে মানুষটা মাজুর, ওনার কিন্তু পা নাই, তবে কিন্তু রাস্তায় বসে ভিক্ষা করে না। একটা মিটার নিয়ে বসে আছে, যে মিটার মানুষ মাপকাঠি করে। আর এদিকে এতগুলো মানুষ ঘোরাফেরা করতেছে রাতের গভীর আধারে। রাতে ঘোরাফেরা করাটা মজার বিষয়, যাদের সুযোগ হয় তারা সময় করে রাতের প্রাকৃতিক উপভোগ করে দেখবেন, নিঃসন্দেহ আসক্ত হয়ে পড়বেন। বিশেষ করে রাতের আকাশ মানে অন্যরকম অনুভূতি। দেখছেন রাতের মধ্যে ওরা কীরকম আনন্দ করতেছে। ওইরকম আনন্দ করার লোক অনেকে আছে, কিন্তু ওদেরকে সামনে দেখলাম, ভিডিও করে নিলাম। ওরা আনন্দ করতেছে, ওদেরগুলো আমরা দেখে অনুভব করতেছি। আর আমরা রাতে ঘোরাফেরা করে বাসায় চলে আসলাম। রাতের মধ্যে ওরা বিচে ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে গেছে, ওই জন্য রুমে এসে শুয়ে পড়ছে। আর আমরা কক্সবাজারে এসে ঘোরাফেরা করে অনেক আনন্দ করলাম।
লাস্ট দিন আমরা দুপুরের খানা খেয়ে নিজ নিজ গন্তব্যস্থানে রওনা হব। হ্যালো এভরিওয়ান, কক্সবাজার এসে অনেক ভালো লাগলো, অনেক আনন্দ করলাম। চাইলেও আপনারা আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর। ভিডিওটা ভালো লাগলে আমার কথা মনে রাখিয়েন আর আপনার ছোটো ভাইকে একটু সাপোর্ট করে যাইয়েন। ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকিয়েন, টাটা।